আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকল শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের যার যার অবস্থান থেকে কেমন আছো কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওতে আমরা মূলত কথা বলবো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে যা জানা গেল সে বিষয়ে। আজকে হচ্ছে তিরিশ তারিখ জুলাইয়ের, এবং আজকে এই তিরিশ তারিখে তোমাদের একটি বিষয় জানানো হয়েছে সংবাদের মাধ্যমে এবং একটি বৈঠক হয়েছিল গতকাল তার ভিত্তিতে। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রীর একটি বৈঠক কিছুক্ষণ আগেই শেষ হলো, সেখান থেকেও কিছু সূত্র নিয়ে আসলে মিলানোর চেষ্টা করব যে স্কুল কলেজ কবে খুলতে পারে। শিক্ষার্থীরা, আগে আমরা এই প্রতিবেদনটি চলো পড়ে নিই। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে প্রতিষ্ঠানগুলো প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এই সপ্তাহে খোলা সম্ভব না হয়, অর্থাৎ রানিং যে উইকটা চলতেছে সেটা যদি খোলা না হয়, তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। That's mean তোমাদের আগামী সপ্তাহের রবিবার থেকে, মানে রবি বা সোমবার থেকে ক্লাস শুরু হতে পারে, এরকম একটা আকার ইঙ্গিত এখানে আছে। তারপর আমরা বলবো যে ফাইনাল কথা পরে বলবো। যেহেতু কোটা সংস্কার আন্দোলনে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। তারপর দেখো শিক্ষার্থীরা বলছে কোঠা কোটা আন্দোলন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার জেরে আঠারোই জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে সকল ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় পয়লা আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এইচএসসি ও সমমানের মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যবহৃত মানে ব্যাহত হচ্ছে পাঠদান। আচ্ছা, তারপর কি বলছে দেখো, শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কমিশন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতির উন্নয়ন সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকেই খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয়গুলো খোলার আদেশ জারি করবে। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, যেহেতু কোটা সংস্কার আন্দোলনে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর বেশ বেশি সহিংসতা হয়েছে, এর বাইরে বাকি ষাট জেলার স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারে চিন্তা ভাবনা করছে মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা করা হয়েছে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে, এটা গতকালকের আর কি, মন্ত্রিসভা বৈঠক রয়েছে, সেখানে ছিল, এবং সেই বৈঠক শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে আলোচনা করা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, বর্তমান পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি।
সো দেখো, তারপর বলছে এখানে যাই হোক, সূত্র জানায়, আমরা যেটা বলি সূত্র জানায় পয়লা আগস্ট এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে, এরপর চার তারিখ থেকে পরীক্ষা হবে। এই পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর স্কুল খুলে দিতে বাধা থাকবে না। তারপর বলছে শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার, এটা তো তোমরা সবাই জানো, ওইটা ছয়ই আগস্ট নির্ধারণ করা হয়েছে। আর ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাসও শুরু হতে পারে, আর যদি চারই আগস্ট পরীক্ষাটা হয়, ঠিক আছে। তাহলে কি বলছে দেখো, এছাড়া তোমাদের এই বিষয়গুলো আর কি। আর বলছে যে অগ্রাধিকার ভিত্তিতে আসলে আগে এইচএসসি পরীক্ষাগুলো নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে। আর পরিস্থিতি স্বাভাবিক হওয়া সাপেক্ষে দ্রুততম সময় স্কুল খুলে দেওয়া হবে। কবে নাগাদ খোলা হতে পারে সে ব্যাপারে এখনও আলোচনা হয়নি। আচ্ছা, এইটা ছিল তোমাদের নিউজ আর কি, আর পড়লাম না, বাকিটা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, ওইটা বিশ্ববিদ্যালয়টা পরেই থাকলো, ঠিক আছে। সো এখন যে ব্যাপারটা দাঁড়াইছে সেটা হচ্ছে এখান থেকে এই জিনিসটা একদম স্পষ্ট যে তোমাদের আগামী তিন তারিখ তিন আট দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ শনিবার, শনিবার পর্যন্ত স্কুল কলেজ বন্ধ। শনিবারে যাদের যে মূল্যায়নটা ছিল সেটাও হওয়ার চান্স নেই নাইনটি নাইন পারসেন্ট। তবে একটা বিষয় বলে রাখি, হ্যাঁ, কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন আসাদুজ্জামান খান কামাল সাহেব, যে আগামী শনিবার পর্যন্ত কারফিউ রয়েছে এবং কারফিউটা শিথিল করা হয়েছে, এবং শিথিলের টাইমটুকু হচ্ছে সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত, অর্থাৎ আস্তে আস্তে সার্কেলটা বাড়তেছে। অর্থাৎ শনিবার পর্যন্ত যেহেতু কারফিউ আছে, শনিবার পর্যন্ত কারফিউ থাকার প্রেক্ষিতে মনে করা হচ্ছে যে শনিবারের মূল্যায়ন হচ্ছে না এবং শনিবার তোমাদের মূল্যায়ন না হওয়ার চান্সই নাইনটি নাইন পারসেন্ট। তারপরেও তোমরা এই উইকটা একটু পর্যবেক্ষণ করো, তবে শনিবার তোমাদের মূল্যায়ন হচ্ছে না, তোমাদের তার মানে নতুন করে সম্পূর্ণ রুটিনটাই প্রকাশিত হবে। আর যারা প্রাথমিকে রয়েছে তাদের হয়তো রবিবার থেকে খোলা হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, খোলা হওয়ার একটা ফিফটি ফিফটি চান্স রয়েছে। মূলত ওই পরীক্ষাটা হোক হোক চার তারিখের পরীক্ষাটা যদি এইচএসসির খুব সুন্দরভাবে হয়ে যায়, সব কিছু যদি নর্মাল থাকে, তাহলে আশা করি স্কুল কলেজ সোমবার থেকে বা মঙ্গলবার থেকে খুলে দেওয়ার একটা পসিবিলিটি আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।